আমার, আপনার কোনো না কোনো সময় পেটে ব্যথা হয়ে থাকে, আর তখন আমরা এক গ্লাস জল খেয়ে নিই কিংবা গ্যাস্ট্রিকের ঔষধ খেয়ে তা কমানোর চেষ্টা করি। কিন্তু জানেন কি, দীর্ঘদিন এইভাবে পেটের বাম পাশে ব্যথা হলে গুরুতর রোগের ইঙ্গিত করে, যা তৎক্ষণাৎ চিকিৎসার প্রয়োজন। তাই আজ জানব পেটের বাম পাশে ব্যথা কেন হয়। তো যা যাক বিস্তারিত। পেটের ব্যথা কম বেশি সবার হয়ে থাকে, কিন্তু কোন ব্যথা কিসের তা জানাটাও জরুরি। কেননা যদি সাধারণ ব্যথা হয়ে থাকে, অর্থাৎ সামান্য জল খেলে যেখানে ঠিক হয়ে যায়, সেক্ষেত্রে গ্যাস্ট্রিকের ঔষধ খেলে হিতে বিপরীত হতে পারে। তাই পেটের ব্যথার কারণগুলো জানা দরকার। প্রথমত যে কারণে ব্যথা হয়ে থাকে, যাকে ডাইভার্টিকুলাইটিস বলা হয়, এটা মূলত বড়দের হয়ে থাকে। কোলনের আস্তরণে ছোট ছোট থলি থাকে, ওই থলিতে সংক্রমণ হলে তলপেটে ব্যথা হতে থাকে। দ্বিতীয়ত, যদি কারো কিডনির সমস্যা থাকে, সেক্ষেত্রেও পেটের বাম পাশে ব্যথা হয়, তবে সেই ব্যথা ক্রমশ পেছনের দিকে ছাড়িয়ে যাবে। তাই আপনার কেমন ব্যথা হয় নজর রাখুন। তৃতীয়ত, অনেক সময় গ্যাস, অ্যাসিডিটি ও বদহজম থেকে পেটের বাম পাশে ব্যথা হয়। এটা হয় মূলত আমাদের ভুলভাল খাওয়ার ফলে পেটে গ্যাস জমে গিয়ে ব্যথা হয়। এক্ষেত্রে গ্যাস্ট্রিকের ঔষধ খেলে ঠিক হয়ে যায়, তবে এই ব্যথা দীর্ঘ সময় হবে না। চতুর্থত, মহিলাদের যদি ওভারিতে সিস্ট হয়, সেক্ষেত্রেও এই ধরনের ব্যথা হয়ে থাকে। এছাড়া অনেকের মূত্রনালীর সংক্রমণ থেকেও পেটের নিচের দিকে ব্যথা করে। এছাড়া দীর্ঘদিন হজমের সমস্যা থেকে পেটে আলসার হয়ে ব্যথা হতে দেখা যায়। এরপর যা যাক পেটে ব্যথা হলে কি করবেন, যেটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। যখন পেটের বাম পাশে ব্যথা হবে, নিজ থেকে গ্যাস্ট্রিকের ওষুধ না খেয়ে ডাক্তারের পরামর্শ নিন। এর সঙ্গে পর্যাপ্ত জলপান করুন এবং নিয়মিত মলত্যাগ করুন, কারণ অনেক সময় দীর্ঘদিন মল জমা হয়ে পেটের ব্যথা হতে দেখা যায়। তাই সব সময় পেট পরিষ্কার রাখার চেষ্টা করুন। আর যদি ব্যথা হালকা হয়, বিশ্রাম নেওয়ার পর ঠিক হয়ে যায়, সেক্ষেত্রে চিন্তার কিছু নেই। কিন্তু যদি দেখেন দীর্ঘদিন পেটের বাম পাশে ব্যথা, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। খাদ্য তালিকায় পরিবর্তন আনুন, বেশি তেল ও মশলাদার খাবার এড়িয়ে চলুন। এইটুকু ব্যাস। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। ধন্যবাদ।